একজন মা আজ কারাগারে, তার সাথে দুই বছরের দুধের শিশু। আর একজন মা কুকুর রাস্তায় ছুটে বেড়াচ্ছে তার হারিয়ে যাওয়া আটটি সন্তানের খোঁজে। এই দুই মায়ের কান্নার মাঝে লুকিয়ে আছে এমন এক বাস্তবতা যা আমাদের সমাজের মুখোশ খুলে দেয়। পাবনার ঈশ্বরদীর ঘটনাটি এখন সারা দেশে আলোচিত। একজন সরকারি কর্মকর্তার স্ত্রী নিশি রহমান আটটি কুকুর ছানাকে বস্তাবন্দি করে পুকুরে ফেলে দিয়েছে। ঘটনাটি নিঃসন্দেহে হৃদয়বিদারক, অমানবিক এবং কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আমি স্পষ্টভাবে বলছি, এই কাজের তীব্র নিন্দা জানাই। প্রতিটি প্রাণীর প্রতি আমাদের দায়িত্ব আছে, মমতা আছে, থাকা উচিত। সেই মা কুকুরটির যে বেদনা, তার সন্তান হারানোর যে কষ্ট, তা প্রতিটি সংবেদনশীল মানুষকে নাড়া দেবে। আমরা সেই কুকুরটির প্রতি গভীর সমবেদনা জানাই। কিন্তু এখানেই শেষ নয়, গল্পটির আরেকটি পিঠ আছে যেটি আমাদের দেখতে হবে। নিশি রহমান এখন কারাগারে, তার সাথে তার দুই বছরের শিশু সন্তান, যে এখনও মায়ের বুকের দুধ খায়। একজন মা এবং তার নিষ্পাপ সন্তান দুজনেই এখন জেলখানার চার দেয়ালের মধ্যে। প্রশ্নটা এখানে, এটা কি সত্যিই ন্যায়বিচার নাকি প্রতিশোধমূলক আবেগের বহিঃপ্রকাশ? দেখুন, আমি বলছি না যে নিশি রহমান যা করেছেন তা সঠিক, একদমই সঠিক নয়। কিন্তু একটা মুহূর্তের জন্য ভাবুন, একজন মা যার তিনটি সন্তান, যার হয়তো নিজের বাচ্চাদের নিরাপত্তা নিয়ে দুশ্চিন্তা ছিল, হয়তো সেই কুকুর ছানাগুলো বা সেই কুকুর ছানাগুলোর মা কুকুর এই মায়ের শিশু সন্তানের জন্য হুমকি মনে হয়েছিল। হয়তো তিনি ভয় পেয়েছিলেন, হয়তো অজ্ঞতা বা আতঙ্ক থেকে এই কাজটি করেছেন। কিন্তু তার শাস্তি? ইতিমধ্যেই তিনি সামাজিকভাবে অপমানিত হয়েছেন, তার পরিবারকে সরকারি বাসা ছাড়তে বাধ্য করা হয়েছে, তিনি হেনস্থার শিকার হয়েছে এবং এখন কারাগারে একটি দুই বছরের শিশু সহ। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আকলিমা খাতুন মামলা করেছেন প্রাণী কল্যাণ আইন দুই হাজার উনিশ এর অধীনে, যিনি ঊর্ধ্বতন কর্মকর্তা মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার এর নির্দেশে রাত সাড়ে এগারোটায় মামলা দায়ের করেছেন। এইটা কি সত্যিকারের আইন প্রক্রিয়ার নাকি জনমতের চাপে নেওয়া তাৎক্ষণিক সিদ্ধান্ত? ন্যায় বিচার কি এভাবেই হয়? এইবার আসি আরেকটি কঠিন সত্যে। আমাদের দেশে পথ কুকুরের সমস্যা দিন দিন ভয়াবহ হচ্ছে। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে কত মানুষ কুকুরের আক্রমণে আহত হয়েছে, কত মানুষ জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছে, এই পরিসংখ্যান আমরা মুখ ফিরিয়ে এড়িয়ে যাই। আমাদের সমাজে একদল মানুষ আছে যারা পথ কুকুর খাওয়ানোর ভিডিও বানিয়ে ভাইরাল হতে চায়।
তাদের বেশিরভাগের উদ্দেশ্য হল ভিউ, ফলোয়ার আর সস্তা জনপ্রিয়তা। তারা কুকুরদের খাবার খাওয়ায় ঠিকই, কিন্তু একটা শিশু যখন কুকুরের আক্রমণে ভয় পায়, একজন বৃদ্ধ যখন রাস্তায় হাঁটতে ভয় পায়, তখন তারা কোথায় থাকে? এদের জন্য একটা কুকুর একজন মানুষের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেছে। এইটা কোন ধরনের মানবিকতা? মানুষের প্রতি মানবিকতা দেখানোর আগে কুকুরের প্রতি মানবিকতা। আমি বলছি না কুকুরের প্রতি নিষ্ঠুর হতে, একদমই না। কিন্তু উন্নত বিশ্বে যান, কানাডা, অস্ট্রেলিয়া, ইউরোপ, রাস্তায় আপনি কোনো উচ্ছৃঙ্খল আক্রমণাত্মক কুকুর দেখবেন না। কেন? কারণ সেখানে পথ কুকুর নিয়ন্ত্রণ করা হয়, তাদের প্রজনন নিয়ন্ত্রণ করা হয়, জনস্বাস্থ্য ও জনসাধারণের নিরাপত্তাকে অগ্রাধিকার দেয়া হয়। বাংলাদেশেও একসময় এই ব্যবস্থা ছিল, কিন্তু এখন এখন যদি কেউ কুকুর নিয়ন্ত্রণের কথা বলে, তাকে নির্দয়, নিষ্ঠুর বলে গালি দেয়া হয়। অথচ প্রতিদিন শিশুরা, বৃদ্ধরা, সাধারণ মানুষ কুকুরের আতঙ্কে থাকছে, সেইটা আমরা দেখি না। আমরা আসলে কি চাই? আমরা চাই একটা ভারসাম্য। কুকুরের প্রতি মমতা থাকুক, তাদের প্রাণ রক্ষা করা হোক, এটা আমরা সবাই চাই। কিন্তু একই সাথে মানুষের নিরাপত্তাও নিশ্চিত করতে হবে। পথকুকুর নিয়ন্ত্রণ, তাদের প্রজনন নিয়ন্ত্রণ, টিকাদান কর্মসূচি, এগুলো সরকারিভাবে হওয়া উচিত। আর নিশি রহমানের ক্ষেত্রে তিনি ইতিমধ্যেই যথেষ্ট শাস্তি পেয়েছেন। সামাজিক অপমান, বাসা ছাড়া, মানসিক যন্ত্রণা, এইগুলা কি কম শাস্তি? তার উপর একটা দুই বছরের শিশুকে জেলে পাঠানো, এইটা কি কোনো সভ্য সমাজের লক্ষণ হইতে পারে? আমি মনে করি মানবিক আমি মনে করি মানবিকতার খাতিরে তার ছোট্ট সন্তানের কথা ভেবে তাকে ক্ষমা করে দেয়া উচিত। আইন আছে, কিন্তু ন্যায় বিচারও তো আছে। ন্যায়বিচার মানে শুধু শাস্তি নয়, ন্যায়বিচার মানে পরিস্থিতি বোঝা, মানুষকে বোঝা। দেখুন, আমি অনেক কিছু দেখা আসা লোক, পৃথিবীর অনেক প্রান্ত ঘুরেছি, অনেক সমাজ দেখেছি। আমি বুঝি মানুষ কখন আবেগে অন্ধ হয়ে যায়, কখন ন্যায় বিচারকে প্রতিশোধের হাতিয়ার বানায়। আমি দেখেছি যে সমাজ মানুষের চেয়ে পশুকে বেশি ভালোবাসে, সেই সমাজ একসময় তার মানবিকতা হারিয়ে ফেলে। আমি চাই আমাদের সমাজ সব প্রাণীর প্রতি দয়ালু হোক, মানুষ এবং পশু উভয়ের প্রতি দয়ালু হোক, কিন্তু মানুষকে প্রাধান্য দিতে হবে। একজন মা আর তার দুই বছরের শিশু আজ জেলে। একজন মা আর তার দুই বছরের শিশু আজ জেলে। এটা ভেবে দেখুন, এটা কি আমরা চাই?
আমরা প্রাণীদের ভালোবাসি, কিন্তু মানুষকেও ভালোবাসতে হবে। ন্যায় বিচার চাই, কিন্তু প্রতিশোধ নয়। শাস্তি চাই, কিন্তু নিষ্ঠুরতা নয়। এই ঘটনা থেকে আমরা এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। পথকুকুর নিয়ন্ত্রণ করতে হবে, মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং একই সাথে প্রাণীদের প্রতিও দায়িত্বশীল হতে হবে। নিশি রহমানকে ক্ষমা করুন, তার শিশুকে মুক্ত করুন এবং ভবিষ্যতে এমন ঘটনা যাতে না ঘটে তার জন্য সঠিক নীতি প্রণয়ন করুন। মানবিকতা শুধু এক পক্ষের জন্য নয়, সবার জন্য। আমি অনেক কিছু দেখা আসা লোক, জানি যে এই দুনিয়ায় ভুল সবাই করে, কিন্তু ক্ষমা আর ভালোবাসা দিয়ে সবকিছু ঠিক করা যায়, যাতে কোনো প্রাণী যাতে কোনো প্রাণী কষ্ট না পায়। জগতের সকল প্রাণী সুখী হোক।